Hi guys, I am moumitaMaity_official, back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। সো বন্ধুরা, চলে এসেছে নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে নিয়ে, কারণ কি অনেক দিন হচ্ছে তোমাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার হচ্ছে না, তো সেই জন্যই আবার নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে নিয়ে চলে এসেছি। আর এখন আমরা টোটো ধরে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমি এখন বাস স্ট্যান্ড থেকে কফি হাউসের দিকে যাব। তো এই হচ্ছে মহামায়া রেস্টুরেন্ট, অশোক বাবা রেস্টুরেন্ট আর আমাদের নতুন কোর্ট। তোমরা যারা কাকদ্বীপ থেকে আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই এই জায়গাটা চিনতে পারছো। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর হেঁটে হেঁটে আমরা এখন চলে এসেছি ক্যাফের কাছে। তো এই হচ্ছে আমাদের দৈবকী ক্যাফে আর এই কফি হাউসে আমরা এখন যাব। তো আমরা হেঁটে হেঁটে এখন সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাচ্ছি। আর বন্ধুরা, যখন আমি 11-12-এ পড়তাম তখন প্রচুর পরিমাণে এই ক্যাফেতে আসতাম, কারণ কি ক্যাফেটা একদম আমাদের কোচিংয়ের কাছেই ছিল। আর আমি পড়তাম মাইতি কোচিংয়ে। তোমরা যারা যারা কাকদ্বীপে আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই মাইতি কোচিংটাও চেনো। তো মাইতি কোচিং থেকে এটা খুব একটা দূরে নয়, তাই জন্য এই ক্যাফেতে আমি প্রচুর পরিমাণে আসতাম। কিন্তু এখন আর আসা হয় না। বিয়ের পরে এই ফার্স্ট আমি আমার হাজব্যান্ডকে আর আমার ছেলেকে নিয়ে আসছি, তা আবার মানে 2.5 বছর পরে। তো এখানটায় খুব একটা ভিড় ছিল না, তিনটা টেবিলে লোকজন ছিল। তো তারা যারা ছিল তারা কাপলরাই ছিল। আর আমরা এখন ভাবছিলাম কোন টেবিলটায় বসবো। তো ভেবে ভেবে আমরা ভাবলাম যে জানলার দিকেই বসি, কারণ জানলার দিকে হাওয়াটাও পাবো আর এদিকে পাখার হাওয়াও পাবো আর এদিকে বাইরের যে হাওয়া ভিউটাও নিতে পারবো। তো সেই জন্য আমরা জানলার ধারেই বসেছিলাম। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে শ্মশানকালী মন্দির এদিক থেকেও এদিকে আসা যায় এই ক্যাফেতে। আর আমরা কি অর্ডার দেবো আমরা দেখছিলাম, তারপর আমরা অর্ডার দিয়েছিলাম আর অর্ডার চলে এসেছিলো। আর এখানটা আমরা দুটো কফি, মানে চকলেট কফি আর চিকেন কবিরাজি আর চিকেন কাটলেট অর্ডার দিয়েছিলাম, কিন্তু চিকেন কাটলেট নেই বললো, তো সেই জন্য আমরা স্প্রিং রোল অর্ডার দিয়েছিলাম। আর এই অর্ডারগুলো চলে এসেছিলো, কিন্তু স্প্রিং রোলটা একটু লেটে এসেছিলো। তো এই দেখো স্প্রিং রোলও চলে এসেছে। আর ওদিকে কিন্তু চিকেন কবিরাজিটা খাওয়া হয়ে গেছে, কিন্তু কফিটা খাইনি। তো এখন আমরা এগুলো খাওয়া দাওয়া করে নেবো। তো আমি এখন স্প্রিং রোলটা খাচ্ছি। আর বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। বাট আমার ছেলে সে তো ঘুমোচ্ছে, মানে ও কোথাও যাওয়ার আগে ও ঘুমিয়ে পড়বে। মানে আমরা ওকে নিয়ে বেরিয়েছি, টোটোতে উঠেছে, তারপর পুরো রাস্তাটাও ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। অ্যান্ড আমরা এখানে এসে যে মানে ক্যাফেতে বসেছি, ওকে অনেকবার জাগানোর চেষ্টা করেছি, কিন্তু ও ঘুমোচ্ছে। তো ভাবলাম ওকে ডিস্টার্ব না করাই ভালো। দেন আমরা যখন বাড়ি ফিরবো তারপর দেখি যে বাবু ঘুম থেকে উঠেছে। উঠে এখন বলছে এটা এরম করছে। তো ওকে আমি বলছি দেখো পাপা কোথায় ঘুরতে এসেছি আমরা। তো চোখ বড় বড় করে তাকাচ্ছে, মানে ঘুম থেকে উঠেছে তো সেই জন্যই। আর এই হচ্ছে আমাদের কাকু। সেই আমরা যখন 11-12-এ পড়তাম তখন দেখতাম যে এই কাকু মানে এই ক্যাফেতে ছিল, এখনও দেখছি আছে। যাই হোক, এত বছর ধরে এই ক্যাফেতে আছে, দেখেও ভালো লাগলো। তো কাকুর সাথে কথাবার্তা বলে আর পে করে আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি নিচের দিকে।
আর এদিকে আমি নেমে যাওয়ার পর আমার ছেলেকে বলছি যে দেখ, তোকে কোথাও নিয়ে গেলে তুই শুধু ঘুমিয়েই পড়িস, কেন জেগে থাকা যায় না? আমরা কোথায় নিয়ে যাচ্ছি না যাচ্ছি একটু তুই দেখবি, মানে যেখানেই নিয়ে যাবো শুধু মানে কোথাও ঘুরতে যাওয়ার আগেই তোর ঘুম পায় না, এরকম করে ওকে বলছিলাম। তারপর আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর বাস স্ট্যান্ড থেকে এবার আমরা টোটো ধরে বাড়িতে যাব। তো বন্ধুরা, তোমরা যারা কাকদ্বীপে বা কাকদ্বীপের আশেপাশে থেকে দেখছো তারা কমেন্টে আমাকে জানিও যে তোমরা দেখছো। আর বন্ধুরা, ভিডিওটা এটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, love you all, tata. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে নিয়ে।